কোটা বিরোধী আন্দোলন কিংবা তা দমন কোনো কাজেই সহিংসতা কোনো সমাধান নয় বলে মনে করেন বিশিষ্টজনরা। আন্দোলনকারী ও সরকার কোটার হার যৌক্তিক করার ব্যাপারে প্রায় একমত হলেও শেষ সময়ে সহিংসতা কেন হলো তা খতিয়ে দেখার পরামর্শ দিচ্ছেন তারা। বলছেন, সময়ক্ষেপণ না করে আন্দোলনকারীদের সাথে আলোচনায় বসে সংকট সমাধানের তাগিদ দিচ্ছেন তারা।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
টানা ২ সপ্তাহের বেশি সময় ধরে চলছে কোটা সংস্কারের এই আন্দোলন। সোমবার ছিল এই কর্মসূচির ১৫তম দিন। বৈষম্য বিরোধী শিক্ষার্থী ও ছাত্রলীগ এই দুপক্ষেরই নির্ধারিত কর্মসূচি ছিল। তার আগেই শুরু হয় আক্রমণ পাল্টা আক্রমণ। আন্দোলনকারীদের দাবি, ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন অতর্কিতভাবে হামলা করায় সংঘর্ষের শুরু হয়েছে। শান্তিপূর্ণ এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতেই এমন তৎপরতা বলেও দাবি তাদের। রোববার রাতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোটা সংস্কারের নামে আন্দোলনকারীরা রাষ্ট্রবিরোধী অবস্থান নিয়েছে দাবি করে ছাত্রলীগ বলছে, বাধ্য হয়েই তাদের প্রতিহত করতে হয়েছে। দুপক্ষের পাল্টাপাল্টি অবস্থানে অনিবার্য ফলাফল সোমবারের সহিংসতা, রক্তাক্ত বিশ্ববিদ্যালয়, আহত ৩ শতাধিক শিক্ষার্থী। এমনটা কারোরই কাম্য নয় কিংবা তার সমস্যার সমাধানও করবে না বলে মনে করেন বিশ্লেষকরা।
আওয়ামী লীগের উচিত, ক্ষমতাসীন দলের উচিত যে তার ছাত্র সংগঠনকে নিবৃত্ত করা, সংযত করা। কারণ আজকে যারা আহত হয়েছেন তাদের বেশিরভাগই এই ছাত্র আন্দোলনকারীদের।
হোক, মানে যে পক্ষেরই হোক মারামারি করছে বা এটা তো আমাদেরই কষ্ট, কারণ এরাই তো আমার ভবিষ্যৎ। কারণ আমরা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড যেটা নিয়ে আমরা গর্ব করছি সারা পৃথিবীতে, সেটাই তো আমার নষ্ট হয়ে যাচ্ছে।
সব পক্ষকে ধৈর্য ধারণের পাশাপাশি আন্দোলনকারীদের সাথে সরকারের দায়িত্বশীলদের আলোচনার পরামর্শ তাদের।
আন্দোলনে সেটা যৌক্তিক হোক এমনকি অযৌক্তিক হলেও আলোচনা করেই কিন্তু তাদেরকে বোঝাতে হবে এবং তাদেরকে মানে এমনকি সরকারের সীমাবদ্ধতা থাকলেও সেটিও। কিন্তু আমাদের দেশের সরকারগুলো হচ্ছে যে তারা যুক্তির ভাষায় চলেন না।
সরকার পক্ষকে এগিয়ে আসতে হবে এবং আমি মনে করি যে একটা মানে আস্থা দিতে হবে তাদেরকে, যে একটা কমিটি করা দরকার যেখানে সব ধরনের প্রতিনিধি থাকা উচিত এবং তারা যেন বোঝে যে এটা একটা আস্থার জায়গা তৈরি হয়েছে এবং এখান থেকে যে সিদ্ধান্তটা আসবে সেই সিদ্ধান্তটা বিচার বিশ্লেষণ দারুণ নিরপেক্ষভাবে করেই করা হয়েছে।
বিদ্যমান ব্যবস্থায় সরকারি চাকরিতে ৫৬% quota বিদ্যমান। এর যৌক্তিক সংস্কার চায় সব পক্ষই। Ahmed Reza, Jamuna news, Dhaka.